নিজেকে বুদ্ধিমান মনে করলে আমার এই সহজ প্রশ্নগুলির উত্তর দিয়ে দেখান। আজকের প্রথম প্রশ্ন, যাকে কাটে সে কাঁদে না, যে কাটে সে কাঁদে, বলুন তো কি? সঠিক উত্তর হবে পেঁয়াজ। আপনি কি জানেন কোন দেশকে প্রাচ্যের ব্রিটেন বলা হয়? প্রাচ্যের ব্রিটেন বলা হয় জাপান দেশকে। বলুন তো বন্ধুরা, ফেসবুকের জনক কে? ফেসবুকের জনক হচ্ছে মার্ক জুকারবার্গ। ভিডিওটি দেখার পর যদি ভালো লাগে তাহলে অবশ্যই কিন্তু লাইক করবেন। আমরা জানি নাসা প্রথম চাঁদে গিয়েছিল, কিন্তু নাসা কত সালে প্রতিষ্ঠিত হয়েছে তুমি কি সেটা জানো? জানলে কমেন্টে জানাও। নাসা 1998 সালে প্রতিষ্ঠিত হয়। আইতে কাটি যাইতে কাটি যাই ফেলে ভাই গুড়া, কাইটা করি অনেকগুলা যেইটা ছিল পুরা, পারলে বলো এটা কি? তুমি কি উত্তরটা পেরেছো? এখানে সঠিক উত্তর হবে করাত। মাথার বুদ্ধি খাটিয়ে এই শূন্যস্থান দুটি পূরণ করে দেখান। আপনার উত্তর কি সেটা কমেন্টে জানান। সঠিক উত্তর সুপ্রভাত। এখন একটা জিকে প্রশ্ন, জৈব জ্বালানি দিবস কত তারিখে পালন করা হয়? জৈব জ্বালানি দিবস পালন করা হয় 10ই সেপ্টেম্বরে। দেখি কে উত্তর দিতে পারে, জলের অসমসত্ব মিশ্রণকে কি বলা হয়?
সঠিক উত্তর প্রলম্বন। এরকম মজার ভিডিও সবার আগে আপনার মোবাইলে পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিন। ধাঁধার উত্তরটি দিয়ে দেখান। আকাশ ছুঁয়ে দাঁড়িয়ে থাকি, করি না তো আহার, আমার গায়ে ঝর্ণা আছে কি মনোরম বাহার, বলুন তো কি? এই ধাঁধাটির উত্তর ছিল পাহাড়। জিকে প্রশ্ন, সবরমতী আশ্রম কে প্রতিষ্ঠা করেন? সবরমতী আশ্রমটি প্রতিষ্ঠা করেন মহাত্মা গান্ধী। ক্যালকুলেটর ছাড়া এই সহজ অঙ্কটির সমাধান করে দেখান। আপনার উত্তর কি সেটা দ্রুত কমেন্টে জানিয়ে দিন। আমার সঠিক উত্তর হচ্ছে 33। এই ঘরে যাই ওই ঘরে যাই, ছমছমিয়ে আছাড় খাই, বলুন তো কি? দর্শক, এখানে উত্তর হবে ঝাড়ু। আবারও জিকে প্রশ্ন, খলজি বিপ্লব হয়েছিল কত সালে? 1290 সালে খলজি বিপ্লব হয়েছিল। ভারতের প্রথম মহিলা প্রধানমন্ত্রী কে ছিলেন? এই উত্তরটা খুবই সোজা, সঠিক উত্তর ইন্দিরা গান্ধী। মাথার বুদ্ধি খাটিয়ে বলতে হবে এখানে মেয়েটির নাম কি হবে? এখানে মেয়েটির নাম হবে শম্পা। কুল কুল কুলেরি ভাদ্র মাসে ধুলরি, কাঁচায় পাকায় সবাই খায়, ন্যাংটো হয়ে হাঁটে যায়, বলতে পারেন এর উত্তর কি হবে? এই ধাঁধার উত্তরটি হবে তেঁতুল। আপনি আমার কতটি প্রশ্নের সঠিক উত্তর দিতে পেরেছেন সেটা কমেন্টে অবশ্যই জানাবেন। আবার চলে এলাম জিকে প্রশ্নে, নীলনদ কোথায় পতিত হয়েছে?
নীলনদ পতিত হয়েছে ভূমধ্যসাগরে। এখন আপনাকে এই তিনটি শব্দ থেকে একটি করে অক্ষর নিয়ে নতুন একটা শব্দ তৈরি করতে হবে। চলুন তৈরি করা যাক। আপনার উত্তর কি সেটা কমেন্টে জানাবেন। সঠিক উত্তর কলম। চলো পরের প্রশ্ন দেখা যাক। ওহে দর্শক, আপনাদের জন্য খুবই সহজ একটা প্রশ্ন। শীতকালে যার নেই কমান, গরমকালে সে পায় সুসম্মান, বলতে পারেন এটা কি? সবার মতো কি আপনিও সঠিক উত্তরটা দিতে পেরেছেন? তাহলে কমেন্টে জানান। সঠিক উত্তর পাখা। প্রবাসী ভারতীয় দিবস কত তারিখে পালন করা হয়? সঠিক উত্তর 9 জানুয়ারি পালন করা হয়। আলেকজান্ডার গ্রাহাম বেল একজন বিজ্ঞানী, এটা তো আমরা কম বেশি অনেকেই জানি, কিন্তু তিনি ভারতে এসে কয় মাস ছিলেন এটা কি তুমি জানো? জানলে কমেন্টে জানাও। আলেকজান্ডার গ্রাহাম বেল ভারতে এসে 19 মাস ছিলেন। ইংল্যান্ডের কোন রাজা সর্বপ্রথম ভারতে আসে? পঞ্চম জর্জ নামে এক ইংল্যান্ডের রাজা সর্বপ্রথম ভারতে আসেন। আচ্ছা বলুন তো, হায়দ্রাবাদ কোন নদীর তীরে অবস্থিত? হায়দ্রাবাদ মুসি নদীর তীরে অবস্থিত। কমেন্টে উত্তরটা অবশ্যই জানাবেন। বলুন তো, কোন দেশে সূর্য ওঠে না? আজকের শেষ প্রশ্ন, মেয়েরা গোসল করার পরেও কোন জিনিসটা ভিজে না? কি দর্শক, আপনি কি এই উত্তর দিতে গিয়ে হিমশিম খেয়ে